আজ বানিয়েছি লোভনীয় স্বাদের তিলের পুর। এই তিলের পুর দিয়ে যদি পুলি পিঠে বানাও, একবার খেলে সারা জীবন মনে থাকবে। প্রথমে শুকনো কড়াই 250 তিলকে ড্রাই রোস্ট করে নিয়ে থালায় ঢেলে ঠান্ডা করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে 70% গুঁড়ো করে নিতে হবে। ব্যাস, তারপর কড়াতে আবারও 250 গুড়, হাফ কাপ জল দিয়ে ফুটিয়ে নিয়ে ওই গুঁড়ো করে রাখা তিলটা দিয়ে কন্টিনিউয়াসলি নাড়তে নাড়তে যখন অনেকটা ঘন হয়ে যাবে তখন আমারই হাতে তৈরি করা কিছুটা খোয়া ঘি দিয়ে দিলাম, যাতে এটা আরও বেশি টেস্টি হয়। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো। ব্যাস, তারপর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন গাওয়া ঘি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। তারপর উপর থেকে একটু কাজু, চেরি আর পেস্তা দিয়ে সাজিয়ে দিলাম। আর দেখো এটা কেমন পাক হয়েছে, একটু আমার হাতে লাগছে না। আর এটা দিয়ে তোমরা কিন্তু নরম পাকে নাড়ুও তৈরি করে নিতে পারো। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভালো লাগলে যদি তোমরা বাড়িতে তৈরি করো তাহলে অবশ্যই আমায় জানিও। আজকের মতো টাটা।